হেডকে নিয়ে ভারতের হেডেক একেবারে যাচ্ছেই না, বরং দিন দিন আরো বেড়ে যাচ্ছে। এই হেড ইন্ডিয়াকে পেলে কি হয় এরকম একটা প্রশ্ন স্বাভাবিকভাবে তার কাছেও ছিল এবং ব্রিসবেনের টেস্টের দ্বিতীয় দিন শেষ আরেকটা অসাধারণ ইনিংসের পর হেড সেটার উত্তর দিয়েছেন যে প্রবাবলি আসলে ওরকম কিছু না, আমরা আসলে ইন্ডিয়ার সঙ্গে খুব বেশি ক্রিকেট খেলা হয় এবং সে কারণেই হয়তোবা তাকে হেল্প করেছে কোনোভাবে। এক্স্যাক্টলি। এবং এই বিষয়টাই আসলে এটা সবসময় যখন আইপিএল ইন্ডিয়াতে সবসময় খুব বড়ভাবে ক্রিকেটের অন্যতম বড় আয়োজন, সারা বিশ্বের ক্রিকেটাররা সেখানে যায় এবং একই সঙ্গে আইপিএল এর আগে পরে যে সিরিজগুলো হয় তখন আসলে আলোচনাটা বেশি হয় যে আইপিএল এতে খেলার কারণে ইন্ডিয়ান সমস্ত ক্রিকেটারদের ব্যাটসম্যান বোলারদের বুঝে যাওয়ার কারণে কি সেটা একটা সুবিধা হয় কিনা, যখন আইপিএল এর পরপরই যদি দেখেন ইন্ডিয়ার একটা কোনো সিরিজ কোনো দলের সঙ্গে সেখানে পার্টিকুলার কোনো ক্রিকেটার যিনি আইপিএলও ভালো করেছেন সেখানেও ভালো করছেন, তখন এই আলোচনাটা বেশি হয়। এবং হেডকে নিয়ে আলোচনাটা সবসময় আছে, কারণ ট্রাভিস হেড বরাবরই ইন্ডিয়ার বিপক্ষে অসাধারণ অসাধারণ কিছু কাজ করেন। এবং আইপিএল এর কথা বলছিলাম, এই প্রসঙ্গে আরেকটা কথা না বললে না, দেখেন এই সিরিজে তো একেবারেই নতুন একজন পেসারকে খেলিয়েছে ইন্ডিয়া, মোটামুটি বলা যায় যে আকাশদীপ, যাকে অস্ট্রেলিয়া ওইভাবে আগে খেলেনি, সে আকাশদীপও আসলে অচেনা থাকে না অজি ক্রিকেটারদের কাছে, কারণ এই অজি যে ক্রিকেটারদের লিস্ট প্রত্যেকেই ধরেন Mitchell Marsh, Head, Smith, Cummins, Starc, প্রত্যেকে কিন্তু তারা আইপিএল এ আকাশদীপকে খেলেছেন বিভিন্ন সময়ে এবং এ কারণে এটা আসলে তাদের কাছে খুব বেশি অচেনা থাকে না আর। ফলে খুব দ্রুত তারা আসলে ওই ক্রিকেটারদের ওই ক্রিকেটারের বোলিং বা ব্যাটিং এর সঙ্গে তারা অ্যাডাপ্ট করে ফেলতে পারে। এবং কি নতুন বল পুরনো বল সবখানে আজকে অস্ট্রেলিয়া যেরকম দাপট দেখিয়েছে ব্রিসবেনে, প্রথম দিন মোটামুটি বৃষ্টিতে তো পার পেয়ে গেল, কিন্তু দ্বিতীয় দিনে যে ঘটনাটা ঘটলো, ইন্ডিয়ার শুরুটা খারাপ হয়নি, কিন্তু অস্ট্রেলিয়া আসলে ওই স্টিভেন স্মিথ এবং ট্রাভিস হেডের এই জুটিটা রীতিমতো ভারতের জন্য একটা বিরাট বড় হেডেক হয়ে দেখা দেয়। জুটিটা কতটা বড় জুটি একটু জাস্ট সংখ্যাটা বলি, দুশো একচল্লিশ রান তারা দুজন মিলে করেছেন স্মিথ এবং হেড, এবং এই দুশো একচল্লিশ রান করতে তারা খেলেছেন মোটে তিনশো দুইটা বল, যার মধ্যে অবভিয়াসলি ট্রাভিস হেডের অবদান হচ্ছে দেড়শো, প্রায় একশো আটচল্লিশ একশো পঞ্চান্ন বলে, মানে মোটামুটি টি টোয়েন্টি, মানে এটা ওয়ান ডেও না, টি টোয়েন্টির কাছাকাছি স্টাইলে তিনি খেলেছেন। স্টিভেন স্মিথ তিরাশি রান করেছেন একশো সাতচল্লিশ বলে, অবভিয়াসলি স্মিথ আরো একবার তার একটা সেঞ্চুরি তুলে নিয়েছেন, আগের টেস্টে খানিকটা নিষ্প্রভ ছিলেন, এবারে তিনি যেন জানান দিলেন যে he is also here, Travis Head. এবং তারপর শেষ দিকে অ্যালেক্স ক্যারি অসাধারণভাবে ক্যারি করেছেন দিনটা, এবং দিন শেষে চারশো পাঁচ রানের একটা টোটাল যখন অস্ট্রেলিয়ার কাছে, তৃতীয় দিনও তারা ব্যাট করতে নামবে প্রবাবলি এই রানটাকে আরো বড় করতে, এবং সেক্ষেত্রে হয়তো খুব দ্রুত র্যাপ আপ হয়ে যেতে পারে। বাট এত কিছুর মাঝেও একটা কথা না বললেই না, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। কি অসাধারণ, কি অসাধারণ একজন ক্রিকেটার, মানে রীতিমতো ছড়ি ঘুরিয়েছে। দেখেন যদি আপনি বোলিং ইকোনমি রেট দেখেন, সিরাজ সিরাজের চারের উপর, নীতিশ কুমার রেড্ডির পাঁচ, রবীন্দ্র জাদেজার প্রায় পাঁচ, আকাশদীপ খানিকটা বেটার, তারপর তিনি অনেক ওভার বল করেছেন, প্রায় পঁচিশ ওভার বল করে আটাত্তর রান দিয়েছেন, পাঁচটা মেডেন, কোনো উইকেট পাননি, ইকোনমি রেট তিনের উপর। সেখানে জাসপ্রীত বুমরা অনলি বোলার যিনি তিনের নিচে, এবং অ্যানাদার ফাইফার, অ্যানাদার অসাধারণ। এবং আমি বলবো যে খানিকটা তার এগেনস্টে গুড লাকি ছিল ট্রাভিস হেড, যেভাবে তিনি তাদেরকেও আসলে খুব দারুণ দারুণ জাসপ্রীত বুমরা আসলে তাকে খেলা অনেকটাই মনে করা হয় আনপ্লেয়েবল। সেখানে আসলে অস্ট্রেলিয়া যেটা ট্রাভিস হেড বলেছেন বুমরাকে ভালো খেলার রহস্যটা কি, কিভাবে তিনি বুমরাকে ফেস করতে চান, তিনি সবসময় বলেছেন যে একটু প্রোঅ্যাক্টিভ হওয়া, নট যে জাসপ্রীত বুমরা আসছে বলে অনেক বেশি ডিফেন্স করতে গেলে আসলে বেশি বিপদ, এবং বুমরা শুরু থেকে স্টাম্পে অ্যাটাক করতে যায় সেটাও তাদের মাথায় থাকে, এবং সে কারণে ফুটওয়ার্ক হওয়া হতে হয় খুবই চমৎকার মুভমেন্ট পিচে, যেটা তারা খুব ভালো মতো করেছেন। স্টিভ স্মিথ তো অলওয়েজ মানে এতটাই বেশি মুভ করেন বোলারও আসলে কনফিউজড হয়ে যান, এবং একই কাজটা ট্রাভিস হেডও চেষ্টা করেছেন সেই জিনিসটা ফলো করেন, এবং always always match situation game situation যেরকম হোক অ্যাটাকিং অ্যাপ্রোচ খেলার, এবং সেটা তাকে বেশিরভাগ সময় পে অফ করছে অ্যাটলিস্ট এগেনস্ট ইন্ডিয়া। এখন আমার যে ভিডিওটা শিরোনাম ট্রাভিস হেড আর এই কীর্তিতে বা আজকে তিনি আশরাফুলকে মনে করিয়ে দিয়েছেন কিভাবে, এইটা একটা খুব মজার ইনফরমেশন আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে চাই, যেটা সামনে আসলো। সেটা হচ্ছে যে আশরাফুল যেটা আসলে ট্রাভিসের যেটা আজকে ব্রিসবেনের গ্যাবাই করছেন, আশরাফুল সেটা বহু বছর আগে বিশ বছর আগে এম এ আজিজ স্টেডিয়ামে করেছেন। কি করেছিলেন তিনি? প্রথমত এম এ আজিজ স্টেডিয়ামের কথা তো আমরা এখন ভুলতেই বসেছি, কারণ সেখানে এখন আর আমরা ক্রিকেট দেখি না, এটা মোটামুটি এখন ফুটবলের জন্য চলে গিয়েছে। ক্রিকেটের সবসময় এখন Zahur Ahmed Chowdhury stadium, but M A Aziz ছিল বাংলাদেশের ক্রিকেটে যেরকম ঢাকায় স্টেডিয়াম ঢাকায়, চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়াম আমাদের আনন্দ বেদনার অনেক উপলক্ষ এনে দিয়েছে। কিন্তু এই এম এ আজিজের সাথে ব্রিসবেনের গ্যাবার আসলে মিলটা কোথায়, বা আশরাফুলের সঙ্গে ট্রাভিস হেডের কেন তুলনা করা হচ্ছে? কারণ হচ্ছে যে ট্রাভিস হেড যে আজকে সেঞ্চুরিটা করেছেন যে মাঠে ব্রিসবেনে, সেখানেই তিনি এই বছরই দুটো গোল্ডেন ডাক পেয়েছিলেন, আর সেটাও জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। সব মিলে ব্রিসবেনে ট্রাভিস হেডের কিন্তু গোল্ডেন ডাকের সংখ্যা তিনটা, তিনি তিনবার এখানেই প্রথম বল ফেস করে আউট হয়ে গিয়েছেন, তার মধ্যে দুটো এই বছরই, এবং সেই একই মাঠে তিনি সেঞ্চুরি করে ফেললেন। সো একই মাঠে একই বছরে টানা দুটি শূন্য পাওয়া এবং তারপর সেঞ্চুরি করা, এই ঘটনাটা খুব খুব রেয়ার কেস, যেটা বিশ বছর আগে মোহাম্মদ আশরাফুল করেছিলেন এম এ আজিজ স্টেডিয়ামে। কিভাবে? এম এ আজিজ স্টেডিয়ামে দু হাজার চার সালের অক্টোবরে ঘটনাটা ঘটে, নিউজিল্যান্ড সফরে এসেছিল এবং দুই ইনিংসে শূন্য রানে আউট হয়ে যান মোহাম্মদ আশরাফুল, দেশের ক্রিকেটের প্রথম মনে করা হয় বড় স্টার। কিন্তু সেই বছরের ডিসেম্বরে মাস দুয়েক পর ভারতের এগেনস্টে তিনি বাংলাদেশের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা একটা ইনিংস খেলেছিলেন, একশো আটান্ন রান, যেটা এখনো জলজল করার কথা ওই জেনারেশন যারা খেলাটা দেখেছে। একশো চুরানব্বই বলে একশো আটান্ন রান, ওই সময় যখন বাজবল বলে পৃথিবীতে কিছু নেই, যখন আসলে টি টোয়েন্টিও আবিষ্কার হয় নাই সেভাবে, সেই সময় আশরাফুল একশো চুরানব্বই বলে একশো আটান্ন রানের একটা not out ছিলেন, তাও that was one of the finest test innings in Bangladesh history. এখন এই যে রানটা তিনি করেছেন যে মাঠে, সেই মাঠেই তিনি এর আগে ওই বছর দুটো শূন্য পেয়েছিলেন। সো এইটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং, একই মাঠে একই বছর দুটো শূন্য পেয়ে আবার সেঞ্চুরি করা, অর্থাৎ বেদনা বা শোককে শক্তিতে পরিণত করার ঘটনা যেটা ট্রাভিস হেড করলেন, সেটা মোহাম্মদ আশরাফুল করেছিলেন। তবে এই ঘটনাটা ঘটিয়েছিলেন আরো একজন, মানে যিনি আসলে যিনি ঘটিয়েছিলেন তিনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের রামনারেশ সারওয়ান, এবং সেটা আসলে আবার বাংলাদেশের এগেনস্টে।
কিভাবে তিনি ইংল্যান্ডের সঙ্গে আসলে প্রথমে তিনি কোনো রান করতে পারেন ওই বছর, যে মাঠে সেই একই মাঠে তিনি এসে জ্যামাইকার কিংস্টনে তিনি পরবর্তীতে বাংলাদেশের সঙ্গে একেবারে অপরাজিত দুশো একষট্টি রানে ইনিংস খেলেছিলেন। তবে এরকম ঘটনা সব মিলে আছে কয়টা আমি একটু আপনাদেরকে বলি। একই পঞ্জিকা বসে একই মাঠে দুটি শূন্য এবং সেঞ্চুরির ঘটনা, ট্রাভিস হেডের কথা তো বললাম, আশরাফুল সারওয়ান, মার্ভান আতাপাত্তু, কালীচরণ ওয়েস্ট ইন্ডিজের, এবং সেটা উনিশশো চুয়াত্তর সালে এবং উনিশশো আটান্ন সালে করেছিলেন ওয়াজির মোহাম্মদ পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজে গিয়ে। তবে আতাপাত্তুরটা একটু ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যে তিনি সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে খেলেছিলেন মোট পাঁচটা ম্যাচ, এর মধ্যে প্রথম তিনি দুই ইনিংস আউট হন শূন্য রানে, পরের টেস্টে ভারতের বিপক্ষে একশো আট রানের ইনিংস, আবার ভারত সিরিজের পর একই মাঠে বাংলাদেশের বিপক্ষে খেলতে নেমে আতাপাত্তুর সেঞ্চুরি, অর্থাৎ তিনি দুটো শূন্যের পর দুটো সেঞ্চুরি করেছিলেন। সো মজার মজার ক্রিকেট রেকর্ড পরিসংখ্যান অনেক কিছু ঘটে, কিন্তু এরকম ক্রিকেটার আমরা পাই খুব কালে ভদ্রে ট্রাভিস হেডের মতো। এবং ট্রাভিস হেডের সঙ্গে অনেকে এখন অ্যাডাম গিলক্রিস্টের তুলনা করছেন, যিনি মূলত অস্ট্রেলিয়াকে দিনের পর দিন টপ অর্ডারে মার মুখে একটা শুরু এনে দিয়েছেন এবং দিনের পর দিন যে কোনো ফরম্যাটে যে কোনো ম্যাচ সিচুয়েশনে গিলক্রিস্টের ব্যাটিং অ্যাপ্রোচ কখনো বদলায়নি। সো অনেকটা সেরকম অস্ট্রেলিয়ার top order always always like ওয়ার্ল্ডের বেস্ট টপ অর্ডার, এবং সেখানে ট্রাভিস হেড আসলে আরো একজন যিনি ভারতকে এখন ভোগাচ্ছেন এবং আমার ধারণা তিনি বিশ্ব ক্রিকেটে আসলে ছড়ি ঘোরাবেন। সামনে আইপিএলে আবার আমরা ট্রাভিস হেডকে দেখবো, তবে লঙ্গার ফরম্যাট কিংবা অ্যাশেজ যখন আসবে, ওয়ান ডে, সবখানে আসলে ট্রাভিস হেডের তিনি আসলে মূলত হেডেক হয়ে দাঁড়াতে পারেন বিশ্বের সমস্ত ক্রিকেট খেলুড়ে দেশগুলোর জন্য। সো আপাতত এটুকুই। এই ম্যাচে আসলে ভারত এখন আসলে অনেক বেশি ব্যাকফুটে কিনা আপনাদের কি মনে হয়, নাকি তারা অসাধারণ ব্যাট করে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই টেস্টেই তারা ঘুরে দাঁড়াতে পারবে? সেই প্রশ্নের উত্তর হয়তো আমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবো। এখনকার মধ্যে বিদায়, বাই বাই, টাটা।